Hello everyone, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সেরা সব আলমগীর ফ্যাশন থেকে। আজকে ফ্যাশনেবল কিছু ড্রেসের কালেকশন দেখাবো। আপনারা চলে আসতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আজকে যে অফারটা দেবো একদম লুটপাট সেল অফার। লাক্সারি কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে শিফনের উপর করা থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে তাতাল লেয়ারিং কাটিং করা পার্ট থাকবে, অনেক সুন্দর ম্যাচিং সুতা এবং মাল্টি কালার সুতার উপর আগানোর। যেটা হচ্ছে উন্নাটা। এগুলো কত করে রাখছো?
তেরোশো
তেরোশো। কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু একদম রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন, তেরোশো টাকা, ঠিক আছে। এগুলো বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা থাকবে চল্লিশ। কালার কম্বিনেশন দেখছেন মারাত্মক লেভেল সুন্দর থাকবে। হুম নেক্সট হোলসেল অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন। এটা এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর সিদ্ধ জলপাই কালার। ওকে, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, পুরো বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। এ দেখেন, এটা অনেক সুন্দর থাকবে, পিঙ্ক কালারের মধ্যে পুরোটা আপনার গোল্ডেন তারি এবং হচ্ছে অনেক সুন্দর ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে একদম তাতাল লেয়ারের কাটিং বডি নিয়ে পার্ট থাকছে। এটা প্রাইস কেমন?
তেরোশো
অনলি তেরোশো টাকা। ওকে, নেক্সট। এইটা কি? ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে।
বারোশো
এটার দাম কেমন?
বারোশো টাকা।
অনলি বারোশো। ওড়নাটা খুলো। হুম, ওড়নাটার কম্বিনেশন দেখেন কত সুন্দর থাকবে। নেক্সট, যারা আসবেন তারা কিন্তু নিতে পারবেন। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস তেরোশো, ঠিক আছে।
তেরোশো
ওয়াও, এইটার প্রাইস কেমন?
তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, ঠিক আছে। এখন দেখাবো অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে আপনার ম্যাচিং এর উপর ম্যাচিং করা সুতা দিয়ে এবং হচ্ছে সিকোয়েন্স এবং মাল্টি কালার উপর টাচের উপর থাকছে এটা। এটার প্রাইস দিচ্ছি কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, ঠিক আছে। ওয়াও, মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র পনেরোশো
পনেরোশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি অ্যান্ড অনেক সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড, ঠিক আছে, কোয়ালিটি ফুল। মাশাআল্লাহ, এটা আরো সুন্দর থাকবে, একদম একদম কি বলবো জাম কালার থাকবে, সিদ্ধ জাম কালার, সিকোয়েন্স দিয়ে একদম বাছাই করা থাকবে, ঠিক আছে। এটা তো আরো সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি না, পনেরোশো।
পনেরোশো
তাড়াতাড়ি চলে আসেন, তাহলে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন।
মাশাআল্লাহ, এটা আরো সুন্দর থাকবে। এই কালারটার কম্বিনেশন দেখছেন কত সুন্দর। এটার প্রাইস দিয়ে দিলাম কত?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আলমগীর ফ্যাশনে চলে আসবেন। দাম দিচ্ছি কত এটা?
পনেরোশো টাকা।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় three by seventy four number shop. লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বেস্ট বাই বিডি।